এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
খেতে যদি হয় ভালো কিছু খা, পিছনে গুজে দে রাজুদার পরোটা, তবে আমাদের রিহাই দে। শালা সোশ্যাল মিডিয়াটা খুললেই শুধুমাত্র
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ,
পিছনে ডুগাই দে, পিছনে ডুগাই দে, এটাও পিছনে ডুগাই দে, এটাও পিছনে।
একটা কাঁচা লঙ্কা,
না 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 না, এটা পিছনে ঢুকাইলে আবার সমস্যা আছে। এদিকে রাজুদার পরোটা, ওইদিকে বৌদির বিরিয়ানি।
এটা কি থালি?
এটা ভেজ থালি আছে, নাইনটি নাইন এর বিরিয়ানি।
ঠিক আছে ঠিক আছে। ও হো কি লাফাচ্ছে আমাদের লেগ পিস, লেগ পিসটা লেগ
লাফাচ্ছে তো ব্লগারের টুনটুনি এইভাবে।
এটা ভেজ থালি আছে, দাম থাকছে ষাট টাকা।
ষাট টাকাতে ভেজ থালি, আর কি কিছু দেখতে পেলি না? মানে ভেজ থালি তো নন ভেজ আইটেম দিতে হবে তোমাকে।
মানে
দিদি কিন্তু বুঝে গেছে খাবারের স্বাদ পরে দেব, শরীর দেখে আগে ভাইরাল হব। তবে দিদি মানুষ সবকিছু এখন বুঝে গেছে।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন,
তোমার খাবারে ভেজাল আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে হে কাকু। তো হ্যালো ভাই বাদারা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওর টপিকটা হচ্ছে রাজুদার পরোটা, ওইদিকে বৌদির বিরিয়ানি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর এখন পর্যন্ত যদি আমার পেজটারে ফলো করে না থাকো তাহলে তাড়াতাড়ি ফলোটা করে দাও, আর চ্যানেল দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আর বেশিক্ষণ দেরি না করে ভিডিও শুরু করা যাক।
লাইনের লাস্ট অব্দিটা দেখো।
আরে এত ভিড় কিসের?
চারটার থেকে রাজুদার লাইন পরোটা খাওয়ার জন্য লাইন দিয়ে আছো।
লেওরারাই কতটা বেকার মানুষ হইলে এই সামান্য একটা পরোটা খাওয়ার জন্য সকাল থেকে লাইন ধরে। কেউ কেউ তো বাংলাদেশ থেকে চলে আইছে শুধুমাত্র পরোটা খাওয়ার জন্য।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে হে কাকু,
নাকি তোমরা রাজুদা পরোটা খেতে বাংলাদেশ থেকে এসছো?
লাইনের লাস্ট অব্দিটা দেখো একবার খালি।
এত ভিড় না মানে রাজুদা কি জাপানি তেল দিয়ে পরোটা বানায়?
সারা রাত জেগে আসছো।
সারা রাত জেগে আইছে শুধুমাত্র রাজুদার পরোটা খাওয়ার জন্য। কি আর বলবো রে ভাই, মানুষ এখন কাশির পর্যন্ত বিসি খাইয়ে ফেলতেছে।
গাছের যে বিসিটা সেটাও নাকি মানুষ খায়, তাই খায়।
কি আর বলবো ভাই, কাশির সালা বিসি কে খায়? আর এই ব্লগারের কথা তো বাদই দাও, এরা এই ভোরবেলা রাজুদার পিছনে জোকের মতো লাগিয়ে থাকে।
শিয়ালদার বিখ্যাত প্যাকেট পরোটার রাজুদা। খুব কষ্ট করে রাজুদার সাথে কন্ট্যাক্ট করে এই ভিডিওটি করা।
রাজুদার পিছনে পিছনে রাজুদার গৌরব দিয়ে চলে গেছে। তাহলে এক কাজ করিস, রাজুদা যখন হাঁকতে যাইবে তখন তার পিছনে পিছনে বাথরুমেও ঢুকে যাইস।
দুদিন আগে রাজুদার বাড়ি ফেরার একটা ভিডিও আমি পাবলিশ করি, বাট তোমরা সবাই কমেন্ট করছো যে রাজুদা কিভাবে এই খাবারগুলো নিয়ে আসে সেই একটা ভিডিও করো।
বলি পিছনে পিছনে না করে রাজুদার প্যান্টটা খুলে যাইতেছে তো এটাও তো একটু তুলে দিতে পারিস।
আমি কাস্টমার গুলো যাক, আমি সব দেখাচ্ছি, প্লিজ আমাকে একটু বেচা কিনা করতে দিন।
কাস্টমার গুলোকে যাইতে দে, তারপরে রাজুদা তোমরা খুলে খুলে দেখাবে, তেরা না বেকা না বড় সবকিছু খুলে খুলে দেখাবে। তারপরে তোমরা সব ব্লগাররা খাওয়া শুরু করে দিস.
দাদা এই যে মাল বেরোচ্ছে একদম ভিআইপি মাল।
না আমি টাকা দেবো না, বলবো আমি তো টাকা আনিনি। টাকা নেই কিন্তু আমার।
ঠিক আছে, একটু ফুটকি লাড়িয়ে দিও তাহলেই হয়ে যাবে।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
রাজুদা পরোটা বেচার সাথে সাথে দর্শককে এন্টারটেনমেন্ট করার জন্য নাচুনি রেখেছে মারা।
তিরিশ টাকা।
তিরিশ টাকায় আর কি চাই?
রাজুদার পরোটা তো দেখে নিলাম, তো চলো এবার বৌদির খাবারটাও দেখে নেওয়া যাক।
দু রকমের সবজি আছে, ভাজা আছে, যে কোনো একটা ভাজা থাকে, আজকে আলু ভাজা আছে, স্যালাড আছে, পাঁপড় আছে, চাটনি আছে, ডাল আছে, চিকেন আছে।
তো দিদি এভাবে কি দাঁড়িয়ে খাবো?
চলো ভেতরে চলো,
শুনেও মনে হইতাছে দিদি বডি মাসাজ দিবে বলে ডাকতাছে। দিদি বডি মাসাজ হবে?
চলো ভেতরে চলো,
এসি চালাতে হবে কিন্তু, গল্প করবে তো সবই হবে, কিন্তু খাবারের স্বাদ হবে না।
চলো ভেতরে চলো, চলো ভেতরে চলো। তো তোমরা সবাই আসো মেঘবালিকাতে, এসে মহারানী থালি ট্রাই করো।
আরে দিদি তোমার বিরিয়ানিতে স্বাদ হয় না, তাহলে আমরা কেন গিয়ে তোমার বিরিয়ানিটা খাবো? না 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 না, হাসি দিয়ে লাভ হইতো না, কারণ আমরা জেনে গেছি যে তোমার খাবারে ভেজাল আছে। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে তিনটে কমেন্ট, আনলিমিটেড হাসি, একটা লাইক, একটা শেয়ার সম্পূর্ণ বিনামূল্যে করে দিও ভাই। তাহলে পরের ভিডিওতে মিলছি, ততক্ষণ ভালো থাকো।